Sewing machine motor বা clutch motor, এই মোটরটা বেশিরভাগ সময় plain machine, overlock, flat lock এবং আদার্স অন্যান্য মেশিনও ব্যবহার হয়ে থাকে। তো এই মোটরটা কি সমস্যা বা এই ভিডিওটা করার কারণটা কি? তো এই মোটরটার সমস্যা হলো, মোটরটা স্টার্ট দিলে একবার ওদিকে ঘুরে, আবার বন্ধ করে আবার স্টার্ট দিলে অনেক সময় এদিক ঘুরে, একবার এদিক ঘুরে আবার একবার এদিক ঘুরে, মানে বন্ধ করলাম, বন্ধ করার পর যখন আমি আবার স্টার্ট দিই নতুন করে, তখন দেখা যায় এদিক ঘুরতেছে, আবার বন্ধ করে যখন আবার স্টার্ট দিই তখন আবার দেখা অপর সাইডে ঘোরা শুরু করছে। তো এই সমস্যাটা অনেক সময় ফেস করে থাকেন, বেশিরভাগ সময় ফেস করে থাকেন যারা দীর্ঘদিন যারা কাজ করেন টেলারিং জগতে। তো সমস্যাটা হলে কীভাবে ফেস করবেন? তো বিশেষ যারা ঘরে একটা দুটো মেশিন নিয়ে কাজ করেন তাদের জন্য ভিডিওটা করা। যারা দেখা যায় আশেপাশে মেকানিক পান না, তো সমস্যাটা নিয়ে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। তো ভিডিওটা ফুল দেখবেন, তাহলে নিজে সমস্যাটা বিষয়ে বুঝতে পারবেন সমস্যাটা কি। তো অনেকে মনে করেন অত মোটরটা কিনছেন এক বছর হয়েছে, অত মনে করেন যে নতুন মোটর অত ক্যাপাসিটারটা গেছে, আসলে কি ক্যাপাসিটার গেছে নাকি অন্য সমস্যা? তো এই ভিডিওতে এভাবে বুঝাবো যাতে নিজে বুঝতে পারেন আসলে মোটরটা কি ক্যাপাসিটার গেছে নাকি অন্য সমস্যা, অন্য সমস্যার কারণে মোটরটা উল্টা ঘুরতেছে। তো দেখেন আমি মোটর ফার্স্ট স্টার্ট দেবো, আমি লাইনটা লাগাইছি, যে জ্যাকটা জ্যাকটা দেখেন আমি জ্যাকটা যে লাগাইছি, জ্যাক কিন্তু দুই পার্ট, দেখেন এই পার্টটা কিন্তু একটা রেড কালার দেখা যায়, ঠিক আছে? তো এই পার্টটা কিন্তু সাদা, ঠিক আছে? আমি এভাবে লাগিয়ে আগে দেখেন, লাগানোর পরে আমি যখন স্টার্ট দিই, তো স্টার্টটা দিলে বুঝবেন না, তো বোঝানোর জন্য অবশ্যই আমার ক্লাসটাকে খুলতে হবে, ক্লাসটা খুলতে হবে। তো ক্লাসে আমি অলরেডি দুটো নাট খুলছি, তো একটা নাট আছে, আমি নাটটা খুলি, নাটটা খোলার পরে আমি দেখাই স্টার্ট দিই, নাহলে বুঝবেন না সমস্যাটা কি বা কীভাবে সমস্যা বুঝবেন। তো একটা নাট আমি খোলার বাকি আছে খালি। তো অলরেডি আমি নাট নাটগুলো আমি খুলে ফেলছি সুবিধার ক্ষেত্রে যাতে বুঝেন। তো একটা নাটে লাগানো ছিল। এখন দেখেন যে চাকাটা, যে বড় চাকাটা, এটা কোন দিকে ঘুরে স্টার দিলে, স্টার দেওয়ার পরে কোন দিকে ঘুরে খেয়াল করেন। আমি স্টারটা দিয়ে মোটরটা দেখেন, দেন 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 এদিকে ঘুরতেছে, কিন্তু মোটরটা কিন্তু এদিকে ঘুরতেছে, তাই না? তো যদি এদিকে ঘুরে তাহলে আমার কিন্তু মোটরের যে জ্যাকটা আমি ঘুরে দিই তাহলে আমার কিন্তু অপর সাইডে ঘুরবে, তাই না? মোটর কিন্তু এদিকে ঘুরতেছে, তাই না? যে জ্যাকটা ঘুরিয়ে লাগাই তো কিন্তু এটা অপর সাইডে ঘোরা শুরু করবে। তো দেখেন আমি জ্যাকটা কিন্তু ঘুরিয়ে লাগাবো, দেখেন জ্যাকটা কিন্তু এইভাবে আসলো, তো আমি ওটা এখন এভাবে লাগাবো, রেড কালারটা উপরে থাকবে আর কি, আগে রেড কালারটা নিচে ছিল, এখন উপরে থাকবে। তো এইভাবে লাগাই দেখেন, লাগানোর পরে আমি ওই চাকাটা থামাবো, চাকাটা থামানো লাগে না, তো আমি থামিয়ে তারপর আমি স্টার্ট দেবো। দেখেন কোন দিকে ঘুরে, দেখেন দেখেন মোটর কিন্তু স্টার্ট হইতে পারে না। দেখেন আমি আবার চাকাটা আবার একটু নাড়াচাড়া করে থামাই, তারপর স্টার্ট দিই, দেখেন দেখেন ওদিকে কিন্তু ঘুরতেছে, মানে কি আমাদের উল্টা হইতেছে, মানে আমাদের এখন রোটেশন এদিকে ঘোরার কথা ওদিকে ঘুরতেছে। দেখেন আবার থামাই, দেখেন কি হয়, দেখেন আগে সমস্যাটা বুঝেন। দেখেন ওদিকে ঘুরতেছে, তাই না? তার মানে কি বুঝতেছেন না মোটর তো ঠিকই আছে ভাই, তাহলে কেন ভিডিও করতেছেন? না ভাই সমস্যা আছে, সমস্যা আছে। তো সমস্যার কারণেই ভিডিওটা করা, যার কারণে আগে সমস্যাটা বুঝেন সমস্যা আসলে কি। জ্যাকটা দেখেন, আমি আবার জ্যাকটা ঘুরিয়ে লাগাবো, ঠিক আছে? আগে যেভাবে আসছিল সেমভাবে আবার লাগাবো, দেখেন। হ্যাঁ, তো দেখেন মোটর কিন্তু ওদিকে ঘুরতেছে, তাই না? তো মোটর থামাই, দেখেন থামানোর পরে যখন স্টার্ট দিয়ে দেখেন কী হয়। দেখেন মোটর কিন্তু স্টার্ট হতে পারে না, দেখছেন? আমি এটা নাড়াচাড়া দিয়ে আবার দিয়ে থামাই, দেখেন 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 দেখেন, বুঝতে পারতেছেন? আশা করি কথাটা বা যে সমস্যাটা বিষয়ে কথা বলতেছি সমস্যাটা বুঝতে পারতেছেন। মোটরটা আমি আবার থামাইছি, দেখেন মোটরটা কিন্তু এদিকে ঘোরার কথা, কিন্তু মোটরটা ওদিকে ঘুরছে। আবার স্টার্ট দিয়ে দেখেন, দেখেন মোটর কিন্তু স্টার্ট হইতে পারে না। দেখেন আবার লাইন দিয়ে দেখেন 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 দেখেন, একবার ওদিকে ঘুরে একবার এদিকে ঘুরে। তো এই সমস্যাটা হলে কি করেন? এই সমস্যাটা হলে ক্যাপাসিটার চেঞ্জ করেন, তাই তো? তো মনে করেন যে নতুন মোটর হয়তো ক্যাপাসিটার খারাপ হয়ে গেছে, এক বছর হয়েছে মোটরটা নিছি বা ছয় মাস হয়েছে মোটরটা নিছি, হয়তো ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে, তো অনেকে ক্যাপাসিটার চেঞ্জ করেন। তো আমি ক্যাপাসিটারটা চেঞ্জ করবো আগে, আপনারা যেটা করেন আমি সেটাই করবো আগে। তো ক্যাপাসিটারটা আমি আগে চেঞ্জ করে দেখাই। তো আমি নাটগুলো অলরেডি লুজ করে আছি যাতে ভিডিওটা বড় না হয়। তো দেখেন ক্যাপাসিটারটা, ক্যাপাসিটার লাইনটা আমি খুলবো, ঠিক আছে? ক্যাপাসিটারটা আমি চেঞ্জ করবো। তো অবশ্যই ক্যাপাসিটার খোলার সময় একটা ভুল কেউ করবেন না, কেউ হাত দিবেন না এটার মধ্যে। অনেক সময় যে মোটর খারাপ হয়ে যায় তখন কিন্তু এটার মধ্যে কারেন্ট থাকে ক্যাপাসিটারের মধ্যে, আর অনেক সময় কারেন্ট থাকে, তো ভুলও কেউ খুলে হাত দিবেন না। কীভাবে খুলতে দেখেন, আমি একটা টেপ কিন্তু খুলছি কিন্তু হাত দিই নাই, তার মধ্যে তার মাথায় কিন্তু হাত দিই নাই। তো এটাকে এক সাইডে রাখলাম সুন্দর কেয়ারফুলভাবে। হ্যাঁ, পরের টেপটা খুলবেন, অপর প্রান্তে যে ক্যাপাসিটার যে লাইনটা দুইটা তার থাকে আর কি, তো দুইটা তার একটা যে প্রান্ত এটা আমি খুলবো। তো দেখেন আমি এক প্রান্ত খুললাম, খোলার পরে ভুলও আগে হাত দিবেন না, দুইটা তার আগে একসাথে করবেন। ক্যাপাসিটার যে দুইটা তার দেখেন, ক্যাপাসিটার দুইটা তার, হ্যাঁ এই যে ক্যাপাসিটার দুইটা তার আগে একসাথে লাগাবেন। লাগানোর পরে অনেক সময় কিন্তু ফায়ার করে, কারেন্ট থাকে ক্যাপাসিটারের ভিতরে, মোটর বন্ধ হয়ে গেলেও কিন্তু ক্যাপাসিটারের ভিতরে কারেন্ট থাকে। তো অবশ্যই আগে লাগিয়ে দেখবেন কোনো ফায়ার হয় কিনা। তো মনে করেন আমি এখন নিশ্চিন্তে আছি, তখন আমি তারগুলি খুলতে পারবো, সমস্যা নেই কোনো, ঠিক আছে? তো আমি তারগুলি খুলে ফেললাম। খোলার পরে দেখেন আমার ক্যাপাসিটারটা কত নাম্বার, ক্যাপাসিটারটা বোঝা যায় না, এই দেখেন বারো নাম্বার দেখা যায় যে বারো বারো ইউএফ, বারো ইউএফ, ঠিক আছে? তো বারো নম্বর ক্যাপাসিটার। তো আমি এটা পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে বারো নম্বর লাগাতে পারি, বারো নম্বরও আমার কাছে আছে, দেখেন বারো নম্বরই বারো ইউএফ নতুন ক্যাপাসিটার। তো আমি বারো নম্বরও লাগাবো না, আমি একটু এম্পিয়ার বেশি লাগাবো। মনে করেন আমি ষোলো নম্বর লাগালাম, ষোলো ইউএফ, ঠিক আছে? ষোলো ইউএফ মানে ষোলো নম্বরটা লাগাবো, লাগিয়ে দেখাবো সমস্যাটা আসলে কি, বা আসলে কি সমস্যাটা ক্যাপাসিটারে কি না।
ক্যাপাসিটার খারাপ হলে বুঝতে পারবেন ক্যাপাসিটার সমস্যা একরকম, আর কয়েল যদি খারাপ হয়ে থাকে বা অন্য সমস্যা হয়ে থাকে ওটা সমস্যা অন্যরকম, ঠিক আছে? তো ক্যাপাসিটার সমস্যা কয়েকটা কারণে হয়। তো এই ক্যাপাসিটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে। তো এটা কি সমস্যা দেখেন, আমি সমস্যা আমিও এখনও চেক করি নাই, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনাদের সামনে আমি ঠিক করতেছি। তো আমি একটু টেপ মেরে নিব, এটা একটু টেপ মেরে নিই। অনেক সময় দেখা যায় মোটর থেকে কোনো স্মেল বাইরে না বা গন্ধ বাইরে হয় না বা মোটর থেকে কোনো ধোঁয়া বের হয় না, তো মনে করেন যে মোটর তো ঠিক আছে, হয়তো ক্যাপাসিটার খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন আমি এখন লাইনটা দেবো, দেখেন লাইনটা এখন দিব, ঠিক আছে? তো লাইনটা দিয়ে দেখেন কী হয়, লাইনটা দেখুন দিয়েছি, ঠিক আছে? তো আমি এখন মোটরটা স্টার্ট দিব, ঠিক আছে? কোন দিকে করে আগে দেখেন, মোটর কোন দিকে করে দেখেন, হ্যাঁ আমি লাইনটা দিই, মোটরটা কিন্তু এখনও স্টার্ট হতে পারে না। আগে কিন্তু বারো নম্বর ছিল ক্যাপাসিটার, বারো নম্বর, হ্যাঁ দেখতে পাচ্ছেন বারো নম্বর ক্যাপাসিটার ছিল, বারো নম্বর, এই যে বারো নম্বর, হ্যাঁ আমি কিন্তু এখন ষোলো নম্বর লাগিয়েছি। আমার কাছে বারো নম্বর কিন্তু নতুন আছে, যে বারো নতুন আছে কিন্তু নতুন লাগে নাই, নতুন আমি ষোলো নম্বর লাগিয়েছি, মানে একটু বেশি এম্পিয়ার লাগিয়েছি, তারপর কিন্তু আমার মোটরটা স্টার্ট হতে পারে না। দেখেন দেখেন আমি একটু নাড়াচাড়া করি তাহলে কিন্তু স্টার্ট হবে, দেখেন এখন স্টার্ট হতে পারে, দেখেন দেখেন দেখেন, তারপর স্টার্ট হতে কষ্ট হয়ে যায়, দেখেন দেখছেন দেখেন ওদিকে ঘুরতেছে, দেখছেন? আমি আবার বন্ধ করি, দেখেন কোন দিকে করে, দেখেন দেখেন আবার বন্ধ করে দেখেন কোন দিকে করে, দেখেন দেখেন মোটরটা কিন্তু স্টার্ট হতে পারে না, দেখেন আবার নাড়াচাড়া করি, দেখেন দেখছেন দেখছেন দেখছেন। তো সমস্যাটা এখনো বুঝতে পারেন নাই। যদি আপনার মোটরটা ভালো থাকে, যদি মোটরটা ভালো থাকে তাহলে চেক করবেন কিভাবে। দেখেন আমি মোটরটা কিন্তু একটু এদিক ঘুরাবো, এদিক ঘোরার সাথে যদি এদিকে না উল্টা অপর সাইডে ঘুরে তাহলে মনে করবো মোটরটা ঠিক আছে। দেখেন কিন্তু মোটরটা আমি যেদিকে ঘুরে দিচ্ছি এদিকে ঘুরছে, দেখেন আবার থামাই, আমি মোটরটা একটু ওদিক ঘুরে দেবো, ঠিক আছে? ওদিক ঘোরার পর দেখেন কোন দিকে ঘুরে, দেখেন আবার ওদিকে ঘোরা শুরু করছে, ঠিক আছে? যদি মোটর ঠিক থাকে তাহলে কিন্তু মোটরটা আপনি যেদিকে ঘুরাবেন ওদিকে ঘুরবে না। আপনার মোটরের যে লাইনটা যেদিক দেওয়া আছে, জ্যাকটা যেদিকে দেওয়া আছে, যে রোটেশনে দেওয়া আছে ওদিকে ঘুরবে, মোটরটা ফুল ব্রেক হয়ে আবার ওদিকে ঘোরা শুরু করবে, ঠিক আছে? তাহলে সমস্যাটা কি? তো সমস্যাটা কীভাবে বুঝবেন সমস্যাটা কী? তো আমি ব্যাকওয়ার্ডটা আবার খুলবো, ব্যাকওয়ার্ডটা খোলার পর আমি প্রত্যেকটা লাইন খুলবো, ঠিক আছে? প্রত্যেকটা লাইন খুলবো। সমস্যাটা কিন্তু কয়েলের, ঠিক আছে? আমি আগে বলে দিই, সমস্যাটা কিন্তু কয়েলে, ঠিক আছে? দেখেন আমি ক্যাপাসিটির কোনো লাইনে আমি এখনও হাত দিই নেই, এখনও কিন্তু আমি হাত দিব না, ঠিক আছে? লাইন দুটো খুলি আগে, খুলে দেখেন আমি এটা লাগাবো আগে, দেখেন হ্যাঁ কারেন্ট নেই কোনো। তো আমি তারগুলি সব করে খুলবো, ঠিক আছে? সব করে কানেকশন আমি খুলবো। যে করে তার আছে, চারটা তার থাকে মোটরের, কয়েলের চারটা তার থাকে, চারটা তার আমি কি করবো, খুলবো। আমি সরাসরি কোনো ভিডিও কোনো কাটিং করতেছি না, আপনাদের মাঝে শেয়ার করতেছি, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই অনুরোধ রইল, তাহলে নিজেই সমস্যাটা সমাধান করতে পারবেন। এটা বেশিরভাগ যদি আপনার তামা মোটর হয়ে থাকে, তামা মোটর এত সহজে যায় না, এটা অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়াম মোটর বেশিরভাগ সময় দেখা যায় কয়েল শর্ট হয়ে যায়, কয়েল লাইন কেটে যায়, আদার্স অন্য অন্য সমস্যা হয়ে থাকে, ঠিক আছে? তো আমি চারটা তার খুলবো, একটা মোটর থেকে চারটা তার বাইরে হয়, ঠিক আছে? বেশিরভাগ মোটরে চারটা তার বাইরে হয়, দুইটা হলো স্টার্টিংয়ে, দুইটা হলো রানিং কয়েলে, ঠিক আছে? তো দেখেন ভিডিওটা ফুল দেখেন, তাহলে নিজেই সমস্যাটা বুঝতে পারবেন আসলে আপনার মোটরটা গেছে কিনা বা মোটরটা ভালো আছে কিনা নিজেই বুঝতে পারবেন। তো যে একটা এইভাবে তারগুলি এভাবে একটু মোড়া দিয়ে খুলবেন, নাহলে অনেক সময় তার খুলে না, তারগুলি সমস্যা করে, মানে একটু টাইট করবেন, টাইট করলে আবার অটোমেটিক খুলে যাবে, তাও খুলে না, দেখছেন স্প্রিং একটু সমস্যা করে। তো তার দেখেন আমি চারোটা তার খুলে ফেলছি, ঠিক আছে? তার কিন্তু আমার চারোটা খুলে ফেলছি। তো আমি সিজ এন্ডে চেক করবো, সিজ এন্ডে চেক করে দেখবো যে আমার লাইন ঠিক আছে কিনা। তো সিজ এন্ডে আমি কীভাবে চেক করবো দেখেন আপনাদের, সিজ এন্ড তো সবার কাছে থাকে না, কিন্তু আমি আপনাদের চেক করে দেখাইতেছি কী কারণে, যাতে বুঝেন আসলে কি কয়েলটা গেছে কিনা, এরকম সমস্যা হলে কীভাবে বুঝবেন আপনারা। তো আমি সিজ এন্ডে ওপেন করলাম, সিজ এন্ড ওপেন করাবো, দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলতেছে, ওই যে ওইদিকে দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলতেছে, এই যে দেখছেন একটা লাল কালার লাইট জ্বলে কিন্তু এটা লাইন দিয়ে দেখছেন। তো আমি তার চেক করবো আগে, দেখেন এটা কোনো, এটার সাথে কোনো সংযোগ নেই, ঠিক আছে? এটার সাথে কোনো সংযোগ নেই, এটার সাথে, হ্যাঁ, যার মানে কি আমাদের এটা কিন্তু রানিং রানিং কয়েল আর কি, বা এই দুটো তার দেখতে পাচ্ছেন, এই দুটো তার কোনো রানিং কয়েল, ঠিক আছে? আমাদের রানিং কয়েলের তার ঠিক আছে। তা আমি এই দুটো এখন চেক করব, দেখেন দেখেন কোনো কন্ট্যাক্ট পাইতেছে না বা কোনো রকমের রেসপন্স দিতেছে না। তার মানে কি বোঝা গেল, আমাদের এই দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা, এই দুইটা কিন্তু আমাদের স্টারিং কয়েলের তার, এই দুটো স্টারিং কয়েলের তার। তো তার মানে কি বোঝা গেল, আমাদের স্টারিং কয়েলের তারটা শর্ট হয়ে গেছে। আবার দেখেন, দেখেন যে লালের সাথে লাল, দেখেন কোনো কন্ট্যাক্ট হইতেছে না, কোনোটার সাথে কন্ট্যাক্ট হইতেছে না। দেখেন আবার এই লালটা লাগাই, দেখেন কোনোটার সাথে কন্ট্যাক্ট নাই, কিন্তু সাদা আর কালো লাগে দেখেন লাইট জ্বলে, দেখেন দেখেন দেখছেন লাইট, এটা লাইট কিন্তু জ্বলতেছে, দেখেন তো আশা করি বুঝতে পারছেন সমস্যাটা কি। আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে কি, কয়েলে স্টার্টিং কয়েলে যে তারটা শর্ট হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনার একটা মেকানিক দ্বারাই সমাধান করতে হবে। কয়েলটা কেটে গেছে, এটা আপনি যে পারবেন না। তো আমার চ্যানেলে এ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, কয়েল কীভাবে বাধাই করতে হবে বা কীভাবে বাইন্ডিং করতে হয় সুন্দর করে, এটা সুন্দর একটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। চাইলে যদি নিজে সাহস থাকে বা নিজে যদি একটা এক্সপিরিয়েন্স থাকে, তো নিজে আমার চ্যানেলে ভিডিও দেখে হয়তো আপনি করতে পারেন, যদি আপনার এরকম অভিজ্ঞতা থাকে বা আপনার যদি এরকম ই থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে আপনি নিজে বাইন্ডিং করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কীরকম আছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ একটা ভিডিও বানাতে অনেক মূল্যবান সময় ব্যয় হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।